আসসালামু আলাইকুম।
জি।
আপনি আসেন কোথা থেকে?
সোনাইমুড়ি থেকে।
সোনামুড়ি থেকে। মেয়েদের জন্য কোন ডাক্তার দেখাচ্ছিলেন?
ইমান হোসেন ডাক্তারে।
ইমাম হোসেন। কোন হাসপাতালে?
Jibon Alo Hospital.
আচ্ছা, উনি হচ্ছে ডাক্তার ইমাম হোসেন স্যারকে দেখাচ্ছিল, যেটা হচ্ছে আপনার জীবন আলো হাসপাতালে। জীবন আলো হাসপাতালে ডাক্তার ইমাম হোসেন স্যার সবসময় বসে। তো ওই কিসের জন্য দেখাইছিলেন আপনার বাচ্চাকে?
খিঁচুনির জন্য বসে না, হাঁটে না, দাঁড়ায় না, এগুলোর জন্য।
আচ্ছা, উনি দেখেছিল খিঁচুনি হয় বাচ্চার এবং কি ঠিক মতো বসে না, দাঁড়াতে পারে না। তো এটার জন্য হাত এবং কি পা গুলো সবসময় শক্ত হয়ে যেত। তো এটার জন্য উনি আমার বাচ্চাকে দেখিয়েছিল। আচ্ছা, এখন কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে আপনার বাচ্চা?
আগে তো একটু উন্নত হয়েছে।
আগে থেকে উন্নত হয়েছে। উনি কত তারিখে দেখেছিলেন আপনি আনুমানিক?
তারিখ তো মনে নাই, 14 দিন আগে।
কতদিন আগে? 14 দিন আগে দেখেছিল। 14 দিন আগে ওনার বাচ্চা ঠিক মতো বসতে পারতো না, হাতগুলা সবসময় শক্ত থাকতো, খিচুড়ির জন্য বসতে পারতো না, কোনো কাজই করতে পারতো না। এখন খিচুড়িটা সাময়িক বন্ধ হয়েছে, বন্ধ হওয়ার কারণে হাত পা গুলা ঠিক মতো এখন নাড়াচাড়া করতে পারে। আচ্ছা, খিচুড়ি কতটুকু ভালো হয়েছে?
না, আগে থেকে অনেক ভালো হয়েছে। অনেক।
কত পার্সেন্ট আপনি কত, মানে 100 মধ্যে কত দিবেন?
একসময় তখন দেখি না, তাই আজকে 14 দিন দেখি না ডাক্তার ওষুধ
আচ্ছা, 14 দিন উনি কোনো কিছু দেখতে পারছেন না, তো আমরা এটা 99% ধরছি, আর 1% হয়তো থাকতে পারে, হয়তো আবার উঠতে পারে। তো ধীরে ধীরে এটা আবার ক্রমান্বয়ে কমে যেতে পারে। তো আমরা চেষ্টা করি ডাক্তার ইমাম হোসেন স্যারের মাধ্যমে যেন উনি সবসময় কন্টিনিউ যেন ওষুধ খেয়ে যেতে পারে। আচ্ছা, ডাক্তার ইমাম হোসেন কোথায় বসে?
Jibon Alo Hospital.
আচ্ছা, ডাক্তার ইমাম হোসেন বসে Jibon Alo Hospital, মাইজদি, এটা নোয়াখালীতে।